আমি জন্মসূত্রে কাদিয়ানী বিরোধী। আমি যখন সর্বপ্রথম ছোট ছিলাম তখন আমার গ্রামে একজন ব্যক্তি, যিনি তখনকার সময়ের বিএ পাশ করার পরে হাতি ভাড়া করে এনে তাকে হাতির উপর উঠাইয়া সারা গ্রাম ঘুরাইয়া দেখাইছিল। অনলি ফর একজন ব্যক্তি বিএ পাশ। সে ব্যক্তি এখনও জীবিত আছেন, ঢাকা একজন অপদস্থ কর্মকর্তা। তিনি আমার আব্বার ছাত্র ছিলেন, কাদিয়ানী হয়ে গেছে। আমার আব্বা তাকে ডাইকে এনে জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করার পর আব্বার সাথে তর্ক ধরছে। পরের দিন আব্বা মসজিদে দাঁড়ায় বলছিলেন, সে এই গ্রামের বাদিক, এই গ্রামে থাকতে পারবে না। তার মা বাবা, তার চাচা চাচি, তার বংশের তারা যদি তার সাথে সম্পর্ক রাখে, তাদের সঙ্গে কোনো কথাবার্তা, লেনদেন, বেচা কেনা বন্ধ হবে। ওই লোকটি ওই গ্রাম থেকে চলে আসছেন, তার সমর্থক কয়েকজন সহ। আমাদের গ্রামে এখন একজন কাদিয়ানিও নাই, আমাদের পুরা ইউনিয়ন এলাকার ভিতরে কোনো কাদিয়ানি নাই। ওই সময় থেকে কাদিয়ানী বিরোধী আন্দোলন, খতমে নবুয়তের আন্দোলনের সাথে জড়িত আছি, বাকি জীবনটাও থাকতে চাই। তবে সাভারের জন্য আমার একটা মেসেজ হলো, আজকে আপনারা তিন থানা, সাভার, আশুলিয়া, ধামরাই, আমি যতটুকু জানি এই তিন থানা মিল্লা আজকের এই সম্মেলন করেছেন। প্রতিনিধিত্বশীল ওলামায়ে কেরাম আপনারা এখানে আগমন করেছেন। শেষ কথা, আগামী 15 দিনের আগে একটা ডেট আপনারা নির্ধারণ করেন। সাভার, আশুলিয়া, ধামরাইয়ের যতগুলি শহর, যতগুলি বাজার, যতগুলি এলাকা, প্রত্যেকটা এলাকায় এট এ টাইমে একদিনে চলো চলো সোহরাওয়ার্দী উদ্যানে চলো সেই মিছিল বের হবে। এই একটা কর্মসূচির জন্য আমি মাওলানা আব্দুল্লাহ সাহেব, মাওলানা এখানে যারা আছেন আপনাদের সকলের কাছে এই দাবি রাখলাম, একদিনে সারা আওয়াজ উঠবে, চলো চলো ঢাকা চলো, এমন একটা অবস্থার সৃষ্টি করতে হবে সাভার, আশুলিয়া, ধামরাই শূন্য হয়ে যাবে আর সোহরাওয়ার্দী উদ্যান লোকে লোকারণ্য হয়ে যাবে। এমন একটা পরিস্থিতির আমাদের সৃষ্টি করতে হবে। আমরা ওই 4 লাখ আর 5 লাখ 6 লাখ এরকম আমরা বলবো না, আমরা বলবো এখানে আনুপাতিক হারে মানুষ কত বসবাস করে, তার মধ্যে এখান থেকে যাবে অধিকাংশ দোকানপাট যেন 15 তারিখে বন্ধ থাকে। আপনারা যাইতে হবে মানুষের দ্বারে, মাছ বিক্রি করে, বাবা তোমার মাছের দাম কত? কাদিয়ানী কাফের। ও আমার মাছ তো 450 টাকা কেজি। হ্যাঁ বাবা কাদিয়ানী কাফের 1 কেজি দাও। আবার টাকাটা দেওয়ার সময় ধরো তোমার টাকা, কাদিয়ানী কাফের। এইভাবে যদি আমরা প্রত্যেক মানুষের ঘরে ঘরে উঠাইতে পারি। ওই 15ই ফেব্রুয়ারি নির্বাচন করছিল খালেদা জিয়া, মিরপুর 12 নম্বর থেকে বাসে উঠছি, সকাল 6:30 বাইজে গেছে। তো লোকজন গরিব দেখতেছে আর করতেছে রে ইস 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 ইস, আচ্ছা কত দেখি 6:30টার থেকে ইলেকশন কেন্দ্রে যায় পৌঁছতে হবে। এই যে ফজরের পরই 6:30 বাইজা যায়, এত সকালে কি পৌঁছা সম্ভব? কয়েকজন লোক পেছন থেকে ডাক দিয়া কয় যে এই টাইমটা নির্ধারণ করছে কাদিয়ানের থেকে আরো খারাপ। কথা বুঝছে? ওইটা হইলে আওয়াজটা যদি উঠাইতে পারেন তো মানুষের মুখে মুখে উঠে যাবে কাদিয়ানী কাফের।